আজকের দিনটা আমাদের জন্য একেবারেই আলাদা। পড়াশোনার ব্যস্ততা সরিয়ে সবাই একসাথে খেলার মাঠে। আসসালামু আলাইকুম। আজকে শুরু হলো ফিজিক্স ডিপার্টমেন্টের ইন্ট্রা ডিপার্টমেন্টাল ফুটবল টুর্নামেন্ট। সকালে বৃষ্টি হওয়ায় মাঠের অবস্থা খারাপ হয়েছে। শুরুতেই আমাদের মাঝে হাজির হয় আমাদের উপাধ্যক্ষ এবং ফিজিক্স ডিপার্টমেন্টের সম্মানিত শিক্ষকরা। প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ করা হয় CHITTAGONG COLLEGE এর অধ্যক্ষ মুজাহিদুল ইসলাম চৌধুরীকে, যদিও তিনি উপস্থিত হতে পারেননি। অনুষ্ঠানের শুরুতে সম্মানিত শিক্ষকদের জার্সি উপহার দেওয়া হয়।
ট্রফি ট্রফি উন্মোচনের পালা। ট্রফি উন্মোচন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমার আমন্ত্রিত বিশেষ অতিথি এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী।
তারপর আসে সেই মুহূর্ত যখন ট্রফি উন্মোচন করা হয়। এরপর সবার উদ্দেশ্যে শিক্ষকরা বক্তব্য রাখেন এবং ওনাদের পেনাল্টি শুটআউটের মাধ্যমে খেলার সূচনা হয়। এই টুর্নামেন্টে চারটি দল অংশগ্রহণ করে। শুরুতে আমরা Tesla থান্ডার এবং অরবিটন অ্যালাইটসের ম্যাচের মাধ্যমে খেলা শুরু হয়। প্রথমার্ধে আমরা এক শূন্যতে গিয়ে থাকলেও শেষ করতে হয় পরাজয় দিয়ে। দেন এরপর দ্বিতীয় ম্যাচ শুরু হয়। দ্বিতীয় ম্যাচে ব্ল্যাক হোল ডাইনামো চার শূন্য গোলে জয়লাভ করে এবং এর পরের ম্যাচে দুই টিমকে পয়েন্ট ভাগ করে নিতে হয়। এরপর চতুর্থ ম্যাচে বেশ কয়েকটা গোলের সুযোগ থাকলেও আমাদের এক শূন্যতে খেলা শেষ করতে হয় এবং প্রথম দিনের সমাপ্তি ঘটে। তারপর দ্বিতীয় দিনের শুরুতে আমরা Tesla থান্ডার এবং ব্ল্যাক হোল ডাইনামো ম্যাচের মাধ্যমে খেলা শুরু হয়। ম্যাচে উভয় পক্ষই ভালো খেলেছে এবং গোলের দেখাও মিলেছে। পাল্টাপাল্টি অ্যাটাকের মাধ্যমে খেলা শেষ করতে হয় পয়েন্ট ভাগাভাগি করার মাধ্যমে। অন্যদিকে অরবিটন অ্যালাইটস জয়লাভ করেছে। প্রচণ্ড রোদের কারণে ডে টু এখানে শেষ হয়।
গ্রুপ লড়াই শেষ করে সেমিফাইনালে আবারও দেখা হয় Tesla থান্ডার এবং ব্ল্যাকহোল ডাইনামো, এবং গতদিনের তুলনায় আরও টান টান উত্তেজনা তৈরি হয় আজকের খেলায়। আমাদের টিমের হাদিস যেন অপ্রতিরোধ্য। নির্ধারিত সময়ে শূন্য শূন্য থাকায় ম্যাচ গড়ায় পেনাল্টিতে। পেনাল্টিতে আমরা জয়লাভ করি। অবশেষে এসে গেল সেই মুহূর্ত যার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম। আমরা প্রস্তুত। ফাইনালে আবারও অরবিটন এলাইটসের সাথে দেখা। প্রচণ্ড রোদ থাকায় টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে অরবিটন এলাইটস জয়লাভ করে এবং ট্রফি নিজেদের করে নেয়। তারপর আমাদের অধ্যক্ষ এবং ডিপার্টমেন্ট শিক্ষকরা অনুষ্ঠান শুরু হলে পুরস্কার তুলে নেন।
ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আমাদের প্রধান অতিথি CHITTAGONG COLLEGE এর মাননীয় অধ্যক্ষ জনাব প্রফেসর মোহাম্মদ মুজাহিদুল ইসলাম চৌধুরী স্যার। আমাদের এছাড়া অতিথি হিসেবে উপস্থিত আছেন পদার্থবিজ্ঞান বিভাগের সম্মানিত শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ।
এরপর স্যারকে প্রথমে জার্সি উপহার দেওয়া হয় এবং ম্যামদের বিভিন্ন ক্রেস্ট উপহার দেওয়া হয়। ম্যান অব the tournament ঘোষিত হয় আমাদের দলের হাদিস, সেরা গোলকিপার হয় Tesla থান্ডার্সের নাফিস এবং এবং সর্বোচ্চ গোলদাতার পুরস্কার পায় অরবিটন এলাইটসের মিনহাস।
শিরোপা শিরোপা তুলে দিবেন হচ্ছে আমাদের সম্মানিত অধ্যক্ষ মুজাহিদুল ইসলাম চৌধুরী sir.
Congratulations to our champion. তবে আমার কাছে মনে হয় আজকের দিনে আসল বিজয়ী শুধু একটা দল না, বরং পুরো ফিজিক্স ফ্যামিলি, কারণ এই টুর্নামেন্ট আমাদের শিখিয়েছে একসাথে হাসতে, লড়তে এবং সেলিব্রেট করতে। ধন্যবাদ খেলার আয়োজক নাজমুল ভাই এবং কমিটির সদস্যকে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে পরের ব্লগে।